উপস্থিত আমাদের গ্রামের গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং টিচারবৃন্দ এবং বর্তমান মেম্বার ৬ নং ওয়ার্ডের আজাদ এবং সার্জেন আমার কাকা জামাল, আমাদের বাতাকান্দি সাহেব আলী উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক শুভ শাহজামান শুভ এবং নাসিরুদ্দিন ভূঁইয়া মানিক, আমাদের বিশিষ্ট ব্যবসায়িক এবং রাজনীতিবিদ মোস্তাক আহমেদ ভূঁইয়া, আমাদের মজিদপুর প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক জনাব সাদেক মাস্টার। আমি আজকে মূলত ৩ বছর আগে শাহজামান শুভ এবং সার্জেন জামাল কাকা, মোস্তাক আহমেদ এবং সাদেক মাস্টার আমার প্রস্তাব দিল, দেখেন আপনারা তো অনেক প্রতিষ্ঠান করলেন, আপনাদের বাপের নামে তো কিছু করলেন না, একটা পাঠাগার করেন। তা আমি বললাম যে ইনশাল্লাহ আমি একটা পাঠাগার করবো। আমরা চাচ্ছি মরহুম মফিজউদ্দিন ভূঁইয়া সাবেক চেয়ারম্যান, মরহুম সৈয়দ আলী ভূঁইয়া সাবেক পোস্টমাস্টার, তাদের দুজনের নামে আমরা একটা পাঠাগার করতে চাচ্ছি। তো যে জায়গা আমরা ওয়াকফ করে দিব ওই আমাদের এই পুকুরের রামপুরের বর্ডারের এন, তো ওইখানে জায়গা নিতে হয়তো আরো ১০ বছর সময় লাগবে। তো আমরা তাদের কাছে ঐক্যবদ্ধ হয়েছি। আমাদের এই বাড়ির থেকে এই ২ শতক জায়গা দিতে আছি পাঠাগারের জন্য, আর সামনের জায়গা বসার জন্য শাহাবৃদ্ধি যুব সমাজের। এবং আমরা বলছি মানিক আমি ইসলামের মধ্যে আমরা অঙ্গীকার নামা দিব, আমরা ২০ বছরের জন্য তোমাদেরকে এনো দিলাম, আর এনো যেই ব্যয়বহুল হবে এটা আমরা এই টাকা আমরা দিয়া ওই জায়গায় স্থানান্তর কইরা দেব। তো সর্বোপরি আমাদের সার্জেন জামাল উদ্দিন এবং শুভু মাস্টার, মোস্তাক আহমেদ ভূঁইয়া, সাদেক মাস্টার সবাই সমিতিক্রমে ঐক্যবদ্ধ হয়েছে এবং আমরাও ইনশাল্লাহ আমার আত্মীয় স্বজন, মেয়েরা, আমার ভাই ব্রাদার সবাই সাহায্য করবে। আর বাকি আপনারা গ্রামবাসী পাঠাগারের জন্য এটা সবাই পুরা গ্রামের জন্য একবারে উন্মুক্ত। এন যে ১০ টাকা দিবে সেও যে দাবিদার, সে যে ১ টাকাও না দিবে সেও তার চেয়ে বেশি দাবিদার। তো পরিশেষে সামনের জায়গাটা আমরা পাক্কা কইরা যাতে লোকজন বসতে পারে, হাদিসের বই পড়তে পারে, এই নোবেল পড়তে পারে, সর্বোপরি দেশের যুব সমাজের যা যা করণীয় এখানে সৎভাবে হবে সেই প্রত্যাশা রেখে ইনশাল্লাহ আগামী ২-৩ দিনের মধ্যে আমরা আমি আর মানিক ৬,০০০ ইট আনতাছি। আনার পরে আমি পুরা গ্রামবাসী ডাইকা পুরা গ্রামের জন্য যেটা মুক্ত কইরা দিলাম, এটা সবাই সমন্বিতভাবে কমিটি হবে। এই কমিটিতে সারা সাবিদ্দি থাকবে, শুধু আমার পিতা জনাব মরহুম মফিজউদ্দিন ভূঁইয়া সাবেক চেয়ারম্যান এবং আমার চাচা মরহুম সৈয়দ আলী ভূঁইয়া নামে পাঠাগারটা থাকবে, এতটুকুই আমাদের। এর মধ্যে আমাদের মোস্তাক দক্ষিণটা পুকুরে 1 শতক জায়গা দিবে। তো সর্বোপরি আমরা 5 শতক জায়গা ওয়াকফ করে দিব, হয়তো একটু সময় লাগবে, এর মাঝে দই ইনশাল্লাহ আমরা ইয়া করবো। সবার কাছে দোয়া চাই, এই বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
মানিক আমার কথা।
সিগনেচারটাকে দিয়ে না, অনেকক্ষণ ধরে দাঁড়ায় লইছে, আরো দুজন আয়া ঘুরে।
হ্যাঁ।
একবারে যা করতাছি সহি শুদ্ধভাবে দরকার আছে, বুঝলো না?